রক্তের প্রয়োজন জীবনের তরে, রক্তদাতা তৈরি হোক প্রতিটি ঘরে ঘরে। স্বেচ্ছায় রক্তদানে যুব ছাত্রদের যোগদান রক্তদান আন্দোলনের রূপরেখা। বিজ্ঞান প্রযুক্তির যুগে রক্ত উৎপাদিত হয় না, সাধারণ মানুষের অংশগ্রহণ এবং রক্তদান ব্লাড ব্যাংক সমূহকে রক্ত যোগানের মূল ভিত্তি। আজ থেকে 50 বছর আগে রক্তদান হতো, রক্তদান শিবির কম হতো, দাতার সংখ্যা নগণ্য, মহিলারা সচেতনতার অভাবে রক্ত দিতেন না। কিন্তু অঞ্চলের যিনি রক্ত দিতেন তার সম্পর্কে প্রতিবেশীরা উচ্ছ্বসিত প্রশংসা করতেন। ভারতবর্ষে প্রতিষ্ঠিত প্রথম ব্লাড ব্যাংকের ইতিহাস অনুসন্ধান করলে দেখা যায় যে কলকাতাতেই এ বিষয়ে প্রথম পথপ্রদর্শক। শিকাগোতে প্রথম ব্লাড ব্যাংক চালু হবার ঠিক 2 বছর পর 1939 সালে আরও দুটি ব্লাড ব্যাংক প্রতিষ্ঠিত হয়, একটি ইংল্যান্ডে, অন্যটি ভারতবর্ষে। ভারতবর্ষের ব্লাড ব্যাংকটি প্রতিষ্ঠিত হয় কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে। ভারতের প্রথম ব্লাড ব্যাংক প্রতিষ্ঠার পথপ্রদর্শক ছিলেন ডাক্তার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। তিনি তখন অবিভক্ত বাংলার রেড ক্রস সোসাইটির চেয়ারম্যান। 1925 থেকে 1942 বিশ্বের অন্যত্র যখন রক্ত সঞ্চালন ব্যবস্থা অনেকটাই অগ্রসর, রক্ত সঞ্চালন ব্যবস্থাকে নিরাপদ করার স্বার্থে উন্নত দেশগুলিতে যখন রক্তের গ্রুপ নির্ণয় করে রক্তগ্রহীতার শরীরে সঠিক রক্ত সঞ্চালন শুরু হয়েছে, তখনও কলকাতার স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে প্রতি মাসে মাত্র 5-6 জন রুগীকে সরাসরি রক্তদাতার শরীর থেকে রক্ত সঞ্চালন করা হতো। এই রুগীদের অধিকাংশই ছিল তৎকালীন প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল এর, যা আজ এসএসকেএম হাসপাতাল নামে খ্যাত। এজন্য রক্তদাতাকে নগদ টাকা দেয়া হতো। 1946 সালের সেপ্টেম্বরের মাসে স্বাধীনতা আন্দোলনের শেষ পর্যায় নিয়ে অবিভক্ত বাংলার নেতৃবৃন্দের সঙ্গে চূড়ান্ত আলোচনা করতে পণ্ডিত জওহরলাল নেহেরু কলকাতায় আসেন। তিনি ডাক্তার বিধানচন্দ্র রায়ের কাছে জানতে পারেন যে ব্রিটিশ সরকার ব্লাড ব্যাংকটিকে জনগণের ব্যবহারের জন্য কলকাতা মেডিকেল কলেজের হাতে তুলে দিয়েছেন। ব্লাড ব্যাংককে রক্তদান সম্পর্কে নেহেরুর কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু তার প্রবল ইচ্ছা ছিল জনগণের জন্য রক্ত দেবেন। ডাক্তার রায়ের কাছে সেই ইচ্ছা প্রকাশ করলেন। ডাক্তার রায় পরের দিন ব্লাড ব্যাংকের প্রথম অধিকর্তা ডাক্তার DN Chatterjee ও মেডিকেল অফিসার ডক্টর AC সেনকে তার বাসভবনে আমন্ত্রণ জানান এবং পণ্ডিতজির রক্তদানের ইচ্ছাকে পূরণ করতে অনুরোধ করেন। ওই দিন সকালে ডাক্তার রায়ের বাসভবনে ডাক্তার চ্যাটার্জি ও ডক্টর সেনের উপস্থিতিতে পণ্ডিত নেহেরুর রক্ত নেওয়া হয়। পণ্ডিত নেহেরুর এই প্রথম স্বেচ্ছায় রক্তদান কলকাতার ব্লাড ব্যাংকের ইতিহাসে নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য এবং চিরন্তন প্রেরণাদায়ী ঘটনা। স্বাধীনতার ৭৫ বছর পরেও মানুষকে রক্তদানে সচেতনতা কর্মসূচি বজায় রাখতে হয়। পূর্বে শারদ উৎসব, নির্বাচন, প্রাকৃতিক বিপর্যয়, গ্রীষ্মকাল সময়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের সংখ্যা কম হতো। বর্তমানে সারা বছর প্রয়োজন অনুযায়ী রক্ত সংগ্রহ না হওয়ায় চিকিৎসারত রোগীগণ সময় মতো রক্ত পাচ্ছেন না। বর্তমানে ১৮ থেকে ৬৫ বছর বয়স, ৪৫ কেজি ওজন, চিকিৎসকদের অনুমতি সাপেক্ষে রক্তদাতা ৩ মাস অন্তর বছরে ৪ বার রক্ত দিতে পারেন। বিজ্ঞানের যুগে একজন মানুষ রক্ত দিলে ৪ জন রোগী রক্ত পান। বিশেষ করে প্লাজমা, প্লেটলেট, ক্রায়ো, RBC রক্তের উপাদান বিভক্ত করা হয়। যিনি রক্তদাতা তার রক্তে HIV, hepatitis B, hepatitis C, syphilis, malaria পরীক্ষা করা হয়। যে কোনো ঋতুতে রক্তদান করা যায়। স্যাটেলাইট, কম্পিউটার, ইলেকট্রনিক্সের যুগে হাতে থাকা মোবাইল, ল্যাপটপ প্রস্তুতকারক বিজ্ঞানী রক্ত আবিষ্কার করতে পারেননি। আপনার আমার ঘরের ছেলেমেয়েরা স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে বিশ্ববাসীকে বাঁচাচ্ছেন। বাংলায়, কলকাতায় বিভিন্ন রাজ্যের এবং বিভিন্ন রাষ্ট্রের নাগরিকরা থাকেন, তাদের প্রয়োজনে আপনাকে এগিয়ে যেতে হয়। মহিলাদের কাছে অনুরোধ, প্রাকৃতিক নিয়মে আপনাদের রক্তপাত হয়, সুস্থ শরীরে আপনারা আরও বেশি সংখ্যায় এগিয়ে আসুন। বাঁচান থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া শিশু, হার্টের অপারেশন, কিডনি সংক্রান্ত অসুস্থতা, দুর্ঘটনায় আক্রান্ত মানুষ, গর্ভবতী মা, রক্তজনিত বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত রোগীগণকে। রক্ত দেবার পূর্বে টিফিন করে আসতে হয়, খালি পেটে রক্তদান করা যায় না। দুপুরে ভাত খাওয়া হলে ২ ঘন্টা বাদে রক্ত দিতে পারেন। আমি D.Ashish, সম্পাদক, মেডিকেল ব্যাংক। আমার অনুরোধ, ভারতবর্ষ এক বৈচিত্র্যময় দেশ, জাতি, ধর্ম, ভাষা, বর্ণের ঊর্ধ্বে গিয়ে তার অবস্থান। ভারতবর্ষের গণতন্ত্রে বিভিন্ন দল মত বিদ্যমান। আপনি একজন ভারতবাসী রূপে আর একজন অসুস্থ ভারতবাসীকে রক্তের বিনিময়ে বাঁচাতে এগিয়ে আসুন। কুসংস্কার, অবৈজ্ঞানিক চিন্তাভাবনার শৃঙ্খলমুক্ত হয়ে বিজ্ঞান মনস্কতা নিয়ে স্বেচ্ছায় রক্তদানে নিজেকে যুক্ত করুন। মনে রাখবেন, কিছু মানুষ এবং কিছু প্রতিষ্ঠান স্বেচ্ছায় রক্তদান শিবিরকে বাণিজ্যিককরণ করেছেন। পুরস্কার প্রথা চালু করার ফলে রক্তদান তার গরিমা হারিয়েছে। রক্তদান শিবির হচ্ছে, কিন্তু বড় প্রাণের অভাব। আমি একজন স্বেচ্ছায় রক্তদান আন্দোলনের কর্মীরূপে মনে করি রক্তদান করে মানুষের জীবন বাঁচানোই শ্রেষ্ঠ পুরস্কার, এর থেকে বড় পুরস্কার হয় না। স্বেচ্ছায় রক্তদাতা রক্তদানের কিছুদিনের মধ্যেই ডোনার কার্ড এবং ব্লাড গ্রুপ কার্ড পাবেন, যা অত্যন্ত প্রয়োজনীয় এবং অপরকে রক্ত দেওয়ার ক্ষেত্রে এটা সংগ্রহ করা উচিত। তাই আসুন আমরা প্রত্যেকে স্লোগান তুলি, সহস্র কণ্ঠে যাতে বলতে পারি, মহামানব নাইবা হলাম, করতে পারি মহান কাজ, আর একজনের প্রাণ বাঁচাতে দেব নিজের রক্ত আজ। ধন্যবাদ।